আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। এই শপে হলে কিন্তু পেয়ে যাচ্ছেন কেক তৈরি এবং সাজানোর জন্য এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন। পাশাপাশি এই আইটেমগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পাইকারি মূল্য কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। দর্শক কার কোনটা লাগবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মুহিত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছে।
তো আজকে কি দিয়ে শুরু করব?
আজকে ভাইয়া প্রথমে নজল দিয়ে শুরু করি, ঠিক আছে?
আচ্ছা, ধামাকা অফার থাকবে নাকি আছে?
হ্যাঁ অবশ্যই ধামাকা অফার থাকবে। এগুলো কিছু কিছু নাম্বার নজেল আছে ভাই, এগুলো নাম্বার নজেল ছাড়া এগুলো হচ্ছে বিশ টাকা করে, ঠিক আছে?
হুম, বিশ টাকা।
আর কিছু কিছু নজেল আছে যেমন one M, two D, six B, two F, এগুলো হচ্ছে পঁচিশ টাকা, তিরিশ টাকা।
হুম,
আর এছাড়া আপনার একশো পঁচানব্বই, একশো, হ্যাঁ দুশো চব্বিশ, সব ধরনের নজেল আছে মাত্র বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
মানে সব ধরনের ডিজাইনের নজলে কিন্তু এখানে আছে, ঠিক আছে? ওকে, মানে বিশ টাকা থেকে শুরু।
এছাড়া আপনার হ্যাঁ রাশিয়ানের বিভিন্ন ধরনের নজেলের ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাশিয়ান নজল যেগুলো
এগুলো নজেল হচ্ছে মাত্র ষাট টাকা করে। এই যে বল নজেল, এগুলো হচ্ছে আপনার ষাট টাকা করে।
ষাট টাকা করে, ষাট টাকা করে।
হ্যাঁ এছাড়াও আপনার ড্রপ কালার আছে, ড্রপ কালার মাত্র ষাট টাকা করে।
ওকে,
এগুলো চায়না ড্রপ কালার কিন্তু ভাই, original China, ঠিক আছে?
হুম, China drop colour, এক ফুটাতে কাজ হবে।
হ্যাঁ আপনার রেড ডাস্ট কালার আছে, গোল্ডেন ডাস্ট, সিলভার, ব্ল্যাক আছে, এগুলো মাত্র সত্তর টাকা করে ভাই।
হুম, সত্তর টাকা করে। এগুলো কিন্তু গ্লেজ দিবে, ঠিক আছে?
অনলাইনে হ্যাঁ হ্যাঁ জি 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 অনলাইনে অথবা ভাই বিভিন্ন ধরনের ওয়েবসাইটে আপনি দেখবেন একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে দেওয়া।
এগুলো গ্লেজটা, ঠিক আছে? ওকে,
আমাদের এখানে পাইকারি দোকান ভাই, সত্তর টাকা করে আমরা বিক্রি করি, ঠিক আছে?
মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র সত্তর টাকা।
ও
এগুলো কিন্তু চায়না ইম্পোর্টেড ভাই।
হুম, তারপর বাটার আছে।
এছাড়া বাটার আছে, বাটার কেজি মাত্র তিনশো টাকা, আধা কেজি একশো পঞ্চাশ, আর আড়াইশো গ্রাম হচ্ছে মাত্র নব্বই টাকা ছিল, আশি টাকা করে দিচ্ছি, ঠিক আছে?
হুম, তিনশো টাকা। নো, ওকে।
এছাড়া আপনার আমাদের এখানে সুগার বলে আসে ভাই, সিলভার আছে, গোল্ডেন আছে, বিভিন্ন ধরনের।
আচ্ছা, সুগার বল দেখেন কত ধরনের,
গোল্ডেন সিলভারের দাম পঞ্চাশ গ্রাম মাত্র একশো টাকা করে, আর বাদ বাকি যেগুলো আছে পঞ্চাশ গ্রাম মাত্র নব্বই টাকা, কালারিং মিক্সটিক্স।
নব্বই টাকা। আচ্ছা, ওকে।
হ্যাঁ এছাড়া আমাদের চকলেট চিপস আছে, এগুলো হচ্ছে লুসান কোম্পানির, এগুলো হচ্ছে বাংলাদেশে বিএসটি এর অনুমোদিত।
হুম,
এখানে একশো গ্রামের দাম হচ্ছে সত্তর টাকা করে, জি ভালো মানের এগুলো।
ভালো মানের যেগুলো। আচ্ছা,
এছাড়াও আমাদের আপনার ভ্যানিলা এসেন্স আছে ফুড গ্রেডের, এগুলো হচ্ছে আপনার ভাই এটা একশো টাকা আর এটা একশো সত্তর টাকা।
হুম, ফুড গ্রেড যেটা, হুম,
কাহিনী কি? কাহিনী হচ্ছে এটা হচ্ছে পাতলা চারশো গ্রাম, আর এটা হচ্ছে পাঁচশো গ্রাম, এটা ঘন। অথচ দুইটা বোতল সেম ধরলে একই মাপ দেখা যায়, কিন্তু ভিতরে আপনার গোলমাল আছে।
ঘনটা একই ম্যাপ দেখা যায়। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একশো টাকা আর এটা একশো সত্তর টাকা।
আচ্ছা, মানে সব ধরনেরই আছে, যার যেটা লাগবে নিতে পারেন।
সব ধরনের ফ্লেভার আছে, যার যেটা লাগবে নিতে পারবেন, সমস্যা নেই।
তারপরে কালার গুলো দেখি ভাইয়া,
এছাড়া ফুড কালার আছে, এগুলো নর্মাল কালার আপনার সত্তর টাকা করে একশো গ্রাম, একশো গ্রাম সত্তর টাকা করে।
একশো গ্রাম সত্তর টাকা করে।
এছাড়া আপনার ইমালশন আছে একশো গ্রাম আশি টাকা করে, ঠিক আছে?
হুম, একশো গ্রাম আশি টাকা।
হ্যাঁ এছাড়াও ভাই আমাদের আপনার চকলেট মোল্ডে আসি, চকলেট মোল্ড এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, সাদা টপার সিলিকনের, ফুল সিলিকন কিন্তু।
ওকে। হুম, সাদা টপার যেগুলো। আচ্ছা, অনেক ধরনের ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলো আপনার বিভিন্ন ধরনের ফেসবুকের পেজের মধ্যে বা বিভিন্ন ওয়েবসাইটে পাবেন একশো পঞ্চাশ টাকা করে অথবা একশো বিশ টাকা, আমাদের কাছে শুধুমাত্র একশো টাকা করে পাচ্ছেন, মাত্র একশো টাকা।
রাইট রাইট, মাত্র একশো টাকা করে। ওকে, গাড়ি টপার।
এই গাড়ি টপার একশো বিশ টাকা, একশো টাকা আপনার অনলাইনে বিভিন্ন পেজে দেখি, আমাদের এখানে আশি টাকা পাবেন একবারে খুচরা মূল্যে।
ওকে, মাত্র।
হ্যাঁ, এছাড়া আপনার লাভ আছে, লাভ টপার আছে, এবিসিডি আছে, চকলেট মোল্ড নাম্বার আছে, এছাড়া আপনার হ্যাপি বার্থডে লেখা আছে ওয়ান টু, হ্যাঁ এছাড়া ফুল টুল আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, চকলেট মোল যেগুলো, মানে শয়ে শয়ে ডিজাইন আছে, কে কোনটা নিতে চান? হুম,
এগুলো মাত্র সত্তর টাকা করে ভাই, এগুলো মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে।
এছাড়া সিক্স হোল, হ্যাঁ এটা six hole chocolate mould nine K B আছে।
বড়গুলা যেগুলো, হুম
এছাড়াও বিভিন্ন ধরনের এই যে হ্যাপি বার্থডে বড়টা আছে, এবিসিডি বড়টা লেখা আছে, বার টাইপের আছে।
হুম,
এই চকলেট মোল গুলো ফিঙ্গার মোল, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা করে ভাই, নব্বই টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে নব্বই টাকা।
হ্যাঁ, আর এছাড়া আপনি এই যে কুনাফা মোল সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে আপনার বার টাইপের, হ্যাঁ এটা পাবেন একশো ষাট টাকা, এটা পাবেন একশো আশি টাকা, এটা পাবেন একশো আশি টাকায়, ঠিক আছে।
কুনাফা মোল। আচ্ছা, বার টাইপের। ওকে, আচ্ছা, জি,
এছাড়া ভাই চকলেটে আসি, আপনার অনেকে বিজনেস করে তো মার্কো চকলেট নেয় কম দামি, এগুলো হচ্ছে কোয়ালিটি ভালো, বাংলাদেশে এগুলো চকলেট, এগুলো এক কেজির দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো ফুড গ্রেড।
হ্যাঁ, এগুলো কেউ যদি আধা কেজি নেয় তাহলে আধা কেজি একশো আশি টাকা করে রাখা যাবে, ঠিক আছে।
ওকে, আধা কেজি আধা কেজিও নিতে পারবেন, হাফ কেজি।
এছাড়া হ্যাঁ, এছাড়াও আপনার bluebell chocolate, bluebell dark আছে, হোয়াইট আছে, মিল্ক আছে, তিনটা ভেরিয়েন্ট হয় এই কোম্পানির চকলেটের।
হুম,
এই কোম্পানির হোয়াইটের দাম হচ্ছে একশো, আপনার আধা কেজি কেউ যদি নেয় পড়বে দুইশো সত্তর টাকা হোয়াইট চকলেট। আর যদি এক কেজি হোয়াইট চকলেট নেয় তাহলে পাঁচশো চল্লিশ টাকা। আর ডার্ক চকলেট, হ্যাঁ হ্যাঁ, এরপরে যদি ডার্ক চকলেট কেউ নেয়, ডার্ক চকলেট এক কেজি দাম পড়বে পাঁচশো পঞ্চাশ, আর আধা কেজি দাম পড়বে দুইশো আশি।
পাঁচশো চল্লিশ টাকা। ব্লু ব্লেডটা
আর এছাড়া আপনার কেউ যদি মিল্ক চকলেট নেয় ব্লুবেল, তাহলে এক কেজির দাম পড়বে পাঁচশো সত্তর, আধা কেজি কেউ নিলে দুইশো নব্বই, ঠিক আছে।
হাফ কেজি নেওয়া যাবে। ওকে,
এছাড়াও ভাই আমরা কোকো পাউডারে আসি।
ওই যে,
কোকো পাউডার এগুলো কিন্তু ভাই এক কেজি, অনেক কাস্টমার আছে আপনার এক কেজি নিতে পারে না, পনেরোশো টাকা কেজি পড়ে। তখন আমরা কি করি, তাদের সুবিধার জন্য আধা কেজিও নিতে পারে না, আমরা দুশো গ্রাম করে কৌটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কোয়ালিটি খুবই ভালো মানের, আপনার মালয়েশিয়ান প্রোডাক্ট, কিস কিস করবে না বালু, ঠিক আছে।
মানে কিস কিস করবে না, দাঁড়ান। আচ্ছা আচ্ছা,
এগুলো খায় চেক করে নেবেন, আপনি যদি বালু কিস কিস হয় আপনি রিটার্ন দিতে পারবেন, টাকা ব্যাক করে দিয়ে দিব।
ওকে, চমৎকার সিস্টেম।
এর ছাড়া আমরা গ্যারান্টি আর দিতে পারলাম না ভাই।
আচ্ছা, তারপর ডেকোরেশনে বিভিন্ন ধরনের স্পাইডারম্যানও আছে ভাইদের কাছে, দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই আমাদের চব্বিশ আপনার আট পিসের এরকম প্যাকেট থাকে, এগুলো প্যাকেট কেউ যদি নেন প্যাকেটের দাম পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এছাড়া আপনার কোকো পাউডার, আপনার কোকোয়া গোল্ড, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আধা কেজির দাম পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম, কোকো গোল্ড। হুম,
এছাড়া ইন্টেন্স কোকো পাউডার, এটা পাবেন আটশো পঞ্চাশ আধা কেজি।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ।
রিচ ব্রাউন আটশো পঞ্চাশ।
ওকে,
এখানে হচ্ছে আপনার ডিপ ব্ল্যাক প্রেস্তো, ডিপ ব্ল্যাকের দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
পেস্তো যেটা,
এছাড়া আপনার আইসিং সুগার আছে ভাই, গায়ের রেট কত? একশো টাকা। আমাদের এখানে পাচ্ছেন কত? মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। আচ্ছা, গায়ে মূল্য থেকে প্রত্যেকটা আইটেম কিন্তু কম আছে।
এছাড়া হ্যাঁ, এছাড়া ভাই আপনার মালয়েশিয়ান ক্যাডবেরি কোকো আছে পিওর হালাল, এগুলো মাত্র পাচ্ছেন আমাদের কাছে সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা।
কোকো পাউডার, আচ্ছা সত্তর টাকা করে। ওকে,
এছাড়া ছয়শো পিসের মাফিন লাইনার ভাই, বিভিন্ন ধরনের কালার আছে, অনেক কালার আছে, কার কোনটা লাগবে মাত্র একশো বিশ টাকা করে পাইকারি, একশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনেক লাইনার আছে দেখেন, একশো বিশ টাকা। ওকে,
এছাড়াও ভাই আমাদের এখানে বিভিন্ন ধরনের বেকিং পেপার আছে, র্যাপিং পেপার আছে, ফয়েল পেপার আছে।
হুম,
ফয়েল পেপার হচ্ছে একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বেকিং পেপার হচ্ছে একশো তিরিশ টাকা, র্যাপিং পেপার হচ্ছে একশো বিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা র্যাপিং পেপার পাচ্ছেন, বেকিং পেপার পাচ্ছেন কত?
আচ্ছা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর ফয়েল পেপার যেটা বড়টা ওটা পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাইয়া।
হুম, ওকে, ঠিক আছে।
এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের বেকিং পাউডার, হ্যাঁ মোল্ডে আসি, মোল্ড আপনার চার ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত আছে এখানে।
এই যে মোল টোল সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই দর্শক। হুম, আরো বড় চাইলে দেওয়া যাবে, স্পেশাল ভাবে অর্ডার দিতে হবে।
এখানে চার ইঞ্চি চল্লিশ, হ্যাঁ অবশ্যই জি। এছাড়া আপনার চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, ঠিক আছে, দশ টাকা করে বাড়বে।
দশ টাকা করে বাড়বে পার সাইজে।
এগুলো হচ্ছে আপনি স্কোয়ার মোল্ড, পাঁচ ইঞ্চি থেকে শুরু, পার ইঞ্চিতে দশ টাকা করে বাড়বে।
হুম, ওকে ওকে,
এগুলো হচ্ছে ষাট টাকা থেকে শুরু হয়, হ্যাঁ ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ টাকা।
ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ। আচ্ছা, এইভাবে বাড়বে।
এছাড়াও লাভ মোল্ড আছে, লাভ মোল্ডের মধ্যেও পাঁচ ইঞ্চি থেকে শুরু দশ ইঞ্চি পর্যন্ত হয়, ষাট টাকা থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ টাকা পর্যন্ত আমাদের আছে।
হুম হুম, মানে এইভাবে দশ টাকা করে বাড়বে।
জি।
আচ্ছা, ঠিক আছে। এছাড়া কিন্তু ভাইয়াদের কাছে সকল ধরনের বিটারের কাটার কালেকশন কিন্তু রয়েছে।
এছাড়াও ইলেকট্রিক বিটার আছে,
দর্শক বন্ধু দেখেন কে কোনটা নেবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে প্রাইস জেনে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে বিটারের অভাব নাই, এবং পাশাপাশি কিন্তু ভাইদের এখানে টার্ন টেবিলের যে কালেকশন গুলো সম্বন্ধে বলি, উঁচু নিচু প্লাস্টিকের চায়না টার্ন টেবিলের কালেকশন রয়েছে, ঠিক আছে।
টার্ন টেবিল আছে, হ্যাঁ
নিচুগুলো কত করে ভাইয়া?
ভাই নিচেটা হচ্ছে এগুলো চায়না ভাই, এটা নিচেটা হচ্ছে আপনার মাত্র আশি টাকা, ঠিক আছে।
চায়না আশি টাকা,
এছাড়া আপনার আরেকটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
ভাইয়া অনেকে আপনার বলে কি টার্ন টেবিল একশো বিশ টাকা করে, কিন্তু কোয়ালিটি আছে, মালে ঘাবলা আছে। হ্যাঁ এই আমাদের যে একটা মাল এই নিয়ে যে ঘুরাইতেছি দেখছেন ঘুরতেছে না, আর ওইটা খালি এমনি খালি জোরে ঘুরামো, এই ঘুরা নগদে বন্ধ হয়ে জায়গা।
হুম, একেবারে স্টিলের মতো। আচ্ছা আচ্ছা, রানিং হবে না,
ওইগুলো একশো বিশ টাকা বাংলা মাল, এগুলো কোয়ালিটি ভালো, হ্যাঁ চায়না।
এগুলো চায়না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রাইস কত এটাগুলো?
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, হ্যাঁ।
একশো তিরিশ টাকা। তারপরে
আর এটা হচ্ছে আপনার মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি
তো এরপরে কিন্তু ভাইদের এখানে বিভিন্ন ধরনের ক্রিম আছে, দেখেন ক্রিম কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে বাজারে।
জি হ্যাঁ
আপনারা কিন্তু চাইলে পাইকারিতে যারা বেশি করে নিতে যাচ্ছেন দুই তিন কার্টন, তারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
জি জি অবশ্যই ভাই।
কোনটা কত ভাইয়া?
টপিক্যাল হচ্ছে দুইশো বিশ টাকা করে, হ্যাঁ।
ট্রপিক্যাল যেটা, আচ্ছা
ভিভো রেড হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ইনস্টা ক্রিম
ইনস্টা ক্রিম ভাই এখন বর্তমানে দুইশো আশি টাকা করে, কিন্তু এটার দাম ছিল আপনার দুইশো তিরিশ টাকা।
দুশো আশি টাকা।
বাজারে এখন আমাদের ক্রিম যেরকম স্টক থাকবে আমরা সেরকম দামে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা রাইট, দাম বাড়লে বাড়ায় দিবেন, কমলে কমিয়ে দিবেন।
দাম বাড়লে বাড়ায় দিব, কমলে কমায় দিব।
আচ্ছা
যেমন টপিক্যাল একটা সময় তিনশো টাকা তিনশো বিশ টাকা বিক্রি করছি, এখন আমাদের কাছে ইউজ পরিমাণ আছে ক্রিম, আমরা দুইশো বিশ টাকা করে আপনার বিক্রি করছি।
আচ্ছা, এখন দাম কম দুইশো বিশ টাকা করে।
জি
তারপর আমরা এখানে বিভিন্ন ধরনের যে নজল সেট, যেগুলো কেক তৈরির জন্য বিভিন্ন ডিজাইন করতে হয়, দেখেন এখানে তো নজল আছে, যেটা মানে এক বক্সের মধ্যে সব ধরনের ডিজাইন কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা ছিল। হ্যাঁ জি, এটা দিয়ে দিব আপনার তিনশো বিশ টাকায় ভাই, তিনশো বিশ টাকা দিয়ে দিব।
তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। চব্বিশ পিস না পঁচিশ পিসের নজল সেট?
এটা হচ্ছে আপনার চব্বিশ পিসের নজেল সেট।
চব্বিশ পিসের নজল সেট, ওকে।
হ্যাঁ, আর এটা হলো পনেরো পিসের নজেল সেট, পনেরো পিসের আছে।
আচ্ছা, পনেরো পিসেরও আছে, যাদের একটু ডিজাইনটা কম দরকার, পনেরো পিস।
এটা হচ্ছে আপনার নর্মাল নজেল পনেরো পিসের।
আচ্ছা আচ্ছা,
এটা যে আপনার সেটটা আছে না পনেরো পিসের, এটা হচ্ছে পঁচিশ পিসেরটা।
হুম, দেখো, আচ্ছা পঁচিশ পিস, ওকে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আশি টাকা, আর এটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এদিকে কিছু সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখানে কিন্তু আছে, দেখেন।
এছাড়াও হ্যাঁ ব্রাশ সেট আছে আপনার সত্তর টাকা, বাটার নাইফ সেট আছে তিন পিসের, এটা হচ্ছে সত্তর টাকা।
হুম হুম
সিলিকনের স্পেচুলা অয়েল ব্রাশ নব্বই টাকা করে, পাঁচ পিসের বাটার নাইফ সেট একশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের প্রজাপতির কালার আছে, ঠিক আছে, এগুলো মাত্র তিরিশ টাকা।
হুম কুকি কাটার,
এছাড়াও আপনার কুকি কাটার সেট, এটা হচ্ছে আপনার বারো পিসের, এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা ছিল, একশো দশ টাকা।
হুম, এই যে স্পাইডারম্যান টপার যারা নিতে চাচ্ছেন, এই চ্যানেল টপার আছে, বিভিন্ন কালারের মধ্যে আছে দর্শক দেখেন,
হ্যাঁ, স্পাইডারম্যান টপার হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে, বিভিন্ন ধরনের। হ্যাঁ, happy birthday topper, anniversary topper, এছাড়া এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা করে। Three D happy birthday topper, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা করে। হুম, যারা প্লাস্টিকের বড় স্ক্রাবার নিতে চাচ্ছেন দেখেন।
স্ক্র্যাপার, বড় স্ক্র্যাপার, এটা পঞ্চাশ টাকা। এটা বাংলা স্ক্র্যাপার তিন পিসের তিরিশ টাকা।
আচ্ছা, থ্রি পিসের স্ক্রাবার, ওকে, চায়না স্টার, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না স্ক্র্যাপার বলে, এটা আশি টাকা করে।
আচ্ছা, তারপর দেখেন জিগজ্যাগ প্রজাপতিও আছে, দেখেন থ্রি ডি প্রজাপতি দেখেন, অনেকগুলো কালারের আছে এখানে।
এগুলো হচ্ছে ভাই একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, কার্ভিং নাইফ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর হ্যাপি বার্থডে যে নতুন টপার আসছে ফুল সহ, ওকে ঠিক আছে।
এছাড়া হ্যাপি বার্থডে এগুলো নতুন টপার আছে একশো টাকা করে। জি, এছাড়াও বোর্ড বক্স বিভিন্ন ধরনের আছে, পাইকারি রেটে দেওয়া যাবে।
তো এভাবে বোর্ড বক্স থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু ভাইদের এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়াও আমাদের ভাই আপনার বাটার নাইফ সেট আছে, বাটার নাইফ আছে, বড়টা আছে, মিডিয়াম আছে, ছোট আছে।
তো হুম হুম
এগুলোর দাম হচ্ছে আপনার মিডিয়ামের দাম হচ্ছে আপনার নব্বই টাকা, আর ছোটটা হচ্ছে যেটা স্মল ওটার দাম হচ্ছে ভাই আপনার আশি টাকা, আর বড়টার দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
আশি টাকা, একশো তিরিশ টাকা, হুম
চিকন চায়না করাত ভাই, চিকন চায়না করাত খুবই ধারালো মানে, ঠিক আছে, এগুলো মাত্র আশি টাকা করে।
হুম আশি টাকা।
হ্যাঁ, জিপসি ফুল আছে, জি
আচ্ছা, তারপরে হচ্ছে কি আমরা যে ড্রাই জিএফসি ফুলগুলো, যেগুলো ন্যাচারাল ফুল, ড্রাই ফুলগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু মাল্টি কালার আছে, এক কালারের মধ্যেও আছে, যার লাগবে নিতে পারেন।
জি, এগুলো একশো বিশ টাকা করে। হ্যাঁ, এছাড়া আপনার বেকিং পেপার আছে রোল, এটা হচ্ছে একবারে স্বল্প মূল্যে ভাই, সাশ্রয় বেশি, আশি টাকা করে ভাই, বিশ পিসের রোল থাকে, ঠিক আছে।
হুম আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এছাড়াও আমাদের মিক্সিং বোল, মিক্সিং বোল ছোট আছে বড় আছে, ছোটটার দাম হচ্ছে আপনার আশি টাকা, বড়টার দাম হচ্ছে একশো টাকা।
হুম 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 যেগুলো আনব্রেকেবল, যোগ যোগ ইউজ করতে পারবেন আপনারা, ঠিক আছে, মানে সব।
জি জি হ্যাঁ, এছাড়াও ভাই আমাদের কাছে বিভিন্ন ধরনের নন এডিবল বল আছে, ব্লু আছে, রেড আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, এছাড়াও এখানে পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
হুম হুম হুম
এখানে আপনার ঢল আছে, ডলের দাম হচ্ছে একশো তিরিশ টাকা করে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
আর নন এডিবল বলের তো প্রাইসই বলি না, এগুলো হচ্ছে আপনার মাত্র একশো চল্লিশ টাকা প্যাকেট। আমাদের প্যাকেট থাকে তো, খুচরা আইটেম কোনো নাই। এছাড়া আপনার কেচি আছে, গোলাপি স্ট্যান্ড আছে, প্রজাপতি পাঁচ পিসের আছে, যার যেটা লাগবে বা ইউজ পরিমাণ দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এদিকে ট্রান্সের কালার আছে, রেডম্যানের কালারও আছে।
ট্রান্সের কালার আছে, রেডম্যানের কালার আছে, বিভিন্ন ধরনের, ঠিক আছে।
এই যে দেখেন ট্রান্সের কালার অনেক হিউজ পরিমাণ আছে এবং রেডম্যানের কালার গুলো আছে।
হ্যাঁ,
দর্শক আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
যার যেটা লাগবে সেটা দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তো এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এগুলো অর্ডার করতে হলে আমার আগে দোকানে আসতে হবে অথবা আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হুম
আমার দোকানের নাম হচ্ছে ঢাকা বেকিং কর্নার। আমার দোকান নাম্বার হচ্ছে চারশো সাতষট্টি, গলি নাম্বার বিশ, Dhaka new super market, post office গল্লির এখানে এসে ফোন দিলে হবে, নিচতলায়।
নিচতলায় এলে পেয়ে যাবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা পোস্ট অফিস গেট, অথবা এখানে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি হ্যাঁ জি
এইভাবে দেখে শুনে নিতে পারবেন। এবং আপনারা যখন লিস্ট করেন কে কোনটা কতটুকু নেবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নাম্বার পাঠিয়ে দিলে ঘরে বসে কেনাকাটা আপনারা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো রবিন ভাইকে ধন্যবাদ, ভাইয়াকে ধন্যবাদ।
জি।
আল্লাহ।